পবিত্র ঈদুল আজহার ছুটিতে প্রিয়জনের সঙ্গে আনন্দ ভাগাভাগি শেষে রাজধানীতে ফিরতে শুরু করেছেন কর্মজীবী মানুষ। তবে এখনও কিছুদিন ছুটি থাকায় আজও রাজধানী ছাড়ছেন কেউ কেউ। রেল কর্তৃপক্ষ বলছে, রাজধানীর কমলাপুর রেল স্টেশনে যাওয়া এবং আসা উভয় যাত্রায় যাত্রী পরিবহন স্বাভাবিক। কমলাপুর থেকে নির্ধারিত সময়ে ছাড়ছে সব ট্রেন। অধিকাংশতেই যাত্রী দাঁড়িয়ে ভ্রমণ করছেন, তবে ফিরতি ট্রেনে ভিড় তুলনামূলক কম। কুমার বিশ্বজিতের প্রতিবেদন।
ঈদের পঞ্চম দিন ও ফিরতি যাত্রার তৃতীয় দিনেও কমলাপুর রেল স্টেশনে দৃশ্যপট প্রায় একই। মানুষের মাঝে বিরাজ করছে ঈদের আমেজ, রয়ে গেছে উৎসবের রেশ। প্রিয়জনদের সাথে ঈদ উদযাপনে কিংবা ব্যক্তিগত কারণে এখনও ঢাকা ছাড়ছে মানুষ। সংশ্লিষ্টরা জানান, কমলাপুর স্টেশন থেকে শিডিউল অনুযায়ী নিয়মিত ছেড়ে যাচ্ছে সব ট্রেন। তবে ফিরতি যাত্রী তুলনামূলক কম, অব্যাহত আছে স্বাভাবিক যাত্রী চলাচল। ঈদের ছুটির শেষ দিকে আগামী শুক্রবার ফিরতি চাপ বাড়তে পারে বলে ধারণা সংশ্লিষ্টদের।
যাত্রী চাপ যেটা আমরা ঈদ যাত্রায় দেখেছিলাম, সেই তুলনায় ফেরত যাত্রায় যাত্রীর চাপ কিছুটা কম, কারণ ঈদ পরবর্তী সময়ে একটা লম্বা ছুটি ছিল। ছুটিটা এখনো চলছে। যাত্রী সাধারণ হয়তোবা শেষের দিকে একটু যাত্রী চাপ বেশি দেখা দিতে পারে।
যাওয়ার ট্রেনগুলোতে আজও দাঁড়িয়ে যেতে হচ্ছে যাত্রীদের। ঢাকার বাইরে ঈদের আনন্দ উপভোগ করতে লম্বা ছুটি কাজে লাগাচ্ছেন অনেকে। পরিবার নিয়ে স্বস্তিতে ভ্রমণ করতে তাই ঈদের ভিড় এড়িয়ে এখন গ্রামমুখী তারা।
হ্যাঁ, ঢাকা এখন ছাড়ছি, লম্বা ছুটিটা পাওয়ার কারণে কাজে লাগানো আর কি। প্রথম দিকে তো ভিড় থাকে।
না, বেড়াতে যাচ্ছি, ঢাকায় থাকি। দেরি করে যাচ্ছি, একটু বাসায় প্রবলেম ছিল, এর জন্য এখন যাওয়া হচ্ছে আর কি।
তেমন চাপ নাই যাত্রীর, মোটামুটি।
ঈদের পরে এখন তো আর ভিড় নাই, সেজন্য ভাবলাম এখন যাই। হ্যাঁ, ঈদের আগে যেমনটা হয় তেমনটা না, সেজন্য ঈদের 2 দিন পরে যাওয়া।
হ্যাঁ, ঈদের রেস্টটা রয়ে গেছে, এক জায়গা থেকে আরেক জায়গায় বেড়াতে যাচ্ছি, আরো দু একটা দিন বেড়াবো, তারপরে চলে আসবো আবার ঢাকা।
এদিকে ঢাকায় ফিরছেন যারা, তারা বলছেন ভিড় এড়াতে ইচ্ছে করে আগে ভাগেই ফিরছেন, কারণ সপ্তাহ শেষে বাড়বে ঢাকামুখী চাপ।
এখন আমরা স্বস্তির জন্য আগে এসে বললাম যেন ভোগান্তিতে না পড়তে হয়। খুব ভালোভাবে আসছি, কোনো সমস্যা হয় নাই।
ঈদ ভালোই কাটছে, তবে ছুটিটা অনেক লম্বা। এইরকম লম্বা ছুটি তো আমরা আসলে সচরাচর পাই না। এটা এটা একটা অন্যরকম অভিজ্ঞতা এবারে।
রেল কর্তৃপক্ষ বলছে, প্রতিদিন গড়ে ৭০টির বেশি ট্রেনে ৬৫ থেকে ৭০ হাজার যাত্রী চলাচল করছে।
নন্দনগাছি স্টেশন, যেটা পাকশী ডিভিশনের আওতাভুক্ত, ওখানে স্থানীয় জনসাধারণ আন্তনগর ট্রেনের যাত্রা বিরতির জন্য 2 ঘন্টা 20 মিনিট রেল লাইন অবরোধ করেছিল। উক্ত অবরোধের কারণে সিল্ক সিটি এবং বনলতা ও মধুমতি এক্সপ্রেস কিছুটা বিলম্বে চলাচল করছে। আশা করছি ঢাকা থেকে সঠিক সময়ে ছাড়া সম্ভব হবে।
দীর্ঘ ছুটির কারণে ঈদের আমেজ এখনো স্পষ্ট কমলাপুর রেলওয়ে স্টেশনে। এই আমেজ থাকবে আরও 3 দিন। তবে রেলওয়ে কর্তৃপক্ষ বলছে, ছুটির শেষ ভাগে ঢাকামুখী মানুষের ঢল নামবে। জনস্রোত থেকে যেন এই করোনা সংক্রমণ ছড়িয়ে না পড়ে, সেজন্য সবাইকে মাস্ক পরিধানের আহ্বান রেলওয়ে কর্তৃপক্ষের। Kumar Biswajit Roy, BTV news, Kamalapur railway station, Dhaka.